ওনাদের প্রোগ্রাম ছিল মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা। তো এই পদযাত্রা হঠাৎ করে দেখি যে আমাদের এখানে আমরা আগে থেকে প্রিপারেশন ছিল ছিল আমাদের মধ্যে, আমি ওনাদের সাথে কথাও বলেছি। তো ওরা ওনা হঠাৎ করে ঢুকে যায় হচ্ছে এই বাসভবনের দিকে। তখন আমরা আমাদের ওদেরকে বাধা দিই। বাধা দেওয়ার পরে আমরা বলি যে এদিকে যাওয়া যাবে না, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা স্মারকলিপি থাকে, আমি কথা বলেছি, আপনাদেরকে আমি প্রতিনিধি পাঠাই দেব। তো প্রতিনিধি পাঠাবো এই কথা বললাম, বলার পরে তারা কিছু রাজি হয়েছে একটা পক্ষ, আর একটা পক্ষ এরা ব্যারিকেড ভাঙবেই। তো আপনারা এখানে অনেকেই ছিলেন, ব্যারিকেড ভাঙতেছিল, আমাদের সাথে ধস্তাধস্তি হচ্ছিল। আমরা কোনোভাবে কিন্তু তাদেরকে আমরা লাঠিচার্জ বা কিছু করার কোনো সুযোগও আমাদের ছিল না, আমরা করিও নাই। পরে আমাদের এসি, আপনারা জানেন যে এসি রমনাজন, ওকে হঠাৎ করে এক সাইডে ও গেছে, ওকে ধরা ব্যাপক আকারে পিটাইছে, ওর গেঞ্জি টেঞ্জি টি শার্ট টি শার্ট যা ছিল সব ছিঁড়ে গেছে। আমরা যারা আছি আমাদের দেখেন এগুলো কিন্তু কিছু নাই, আমরা কিন্তু লাঠি আমাদের হাতেও নাই, কিচ্ছু না, আমি কিন্তু খালি হাতে আছি। তো এই অবস্থার প্রেক্ষিতে পরে ওনাদেরকে আমি নিবৃত করার চেষ্টা করি, কিন্তু তারপরে আমাদের প্রায় সাত আট জন আজকে আহত হয়েছে এবং বেশ গুরুতর আহত হয়েছে। আপনারা দেখছেন কিনা জানি না, একজনের বুকে লাগছে আর বেশ কয়েকজন তো।